Hello everyone, welcome to our blog channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। এই দেখো রেডি সেডি হয়ে বেরিয়ে পড়ছি। কোথায় যাচ্ছি সেটা জানতে হলে তো আজকের ব্লগটা শেষ অবধি দেখতে হবে, তাহলে জানা যাবে কোথায় যাচ্ছি। এ দেখো আমার ছেলের হেলমেট বাঁধা যাচ্ছে না, সে অস্থির হয়ে যাচ্ছে। হেলমেট বা না বাঁধা গেলে সমস্যা হচ্ছিলো, সেই জন্য ততক্ষণ আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। এই যে আমাদের বিল্ডিংয়ের নিচে, এরপর আমরা বেরোবো। স্কুটিও স্টার্ট দিয়ে দিয়েছে, ছেলে উঠে পড়েছে, আমি উঠবো এরপর। তো চলো দেখা যাক আজকে আমরা কোথায় যাচ্ছি। আজকে আমরা দুটো জায়গা যাব, তবে এইটুকু বলতে পারি আজকে আমরা গোয়া যাচ্ছি না, আজকে আমরা Maharashtra এই ঘুরবো। তবে Maharashtra এ কোথায় ঘুরছি সেটা জানতে হলে ওয়েট ওয়েট ওয়েট, দেখো আমাদের পুরো ব্লগটা, তাহলেই জানতে পারবে আজকে তোমাদেরকে আমি কি দেখাতে নিয়ে যাচ্ছি। এই দেখো এই রাস্তায় যেতে মনটা এত ভালো হয়ে যায় না। আর সত্যি বলতে কি, রবিবার দিন আর ঘরে থাকতে ইচ্ছে করে না, শুধু মনে হয় যে না বাইরে ঘুরে আসি ঘুরে আসি। ঘরে থাকলে সেই রান্না করো, ঘর মোছো, সেই কাজ সারা সপ্তাহ তো করি, তাই রবিবার মনে হয় না একটু ঘুরে আসি। এই দেখো একটা মন্দির, তাই রবিবার হলেই বেরিয়ে পড়ি আমরা। আর সবথেকে হচ্ছে এখানে যে যে ঘোরার জায়গা আছে, যে কদিন আছে সে কদিন অন্তত ঘুরে দেখে নিই সব জিনিস, কারণ বাড়ির থেকে তো আর এত দূরে ঘুরতে আসা হবে না। তাই যে কদিন এখানে থাকা যায় আনন্দ করেই কাটিয়ে নিই। সেই জন্য রবিবার হলেই আমরা ঘুরতে বেরিয়ে পড়ি। আর ঘরের মধ্যে কী করব, ছেলেও বোর হয়ে যায়, সারা সপ্তাহ স্কুল, বড় অফিস, সারা সপ্তাহ শনিবার রবিবার একটা দিনই ছুটি পাওয়া যায়, তাই রবিবার ঘোরা। এই দেখো অনেকটা পৌঁছে গেছি, এটা একটা গ্রামের রাস্তা, এখানেও নারকেল গাছ, কিন্তু এটা গোয়া না, এটা Maharashtra. আর দুই দিকে সবুজ, মাঝে রাস্তা এত সুন্দর লাগছিল না। আর সাথে একটা সেই মানে আমের মুকুল এসেছে আর কাজুরও ফুল হয়েছে, সেই দুটো এক মিলিয়ে একটা কি সুন্দর গন্ধ আসছিল, মানে খুব সুন্দর লাগছিল তখন। বা আমরা তো সকাল বলতে বেরোতে বেরোতে 12টা হয়ে যায়। এ দেখো আমরা আজ এই মন্দিরটায় যাব, বললাম না দুটো জায়গা ঘুরতে যাচ্ছি। এ দেখো সাগরেশ্বর মন্দির, এটা একটা শিব মন্দির, এখানে অনেক পূজারীরা বসেছিলেন। খুব সুন্দর মন্দিরের ভেতরটাও খুব সুন্দর, কিন্তু আমি মন্দিরের ভিতরে ঢুকে ভিডিও বানাইনি, কারণ জানি না যদি কিছু বলে। অনেকেই বসেছিল, দেখো বাইরেও বসার জায়গা ছিল, পূজা পাঠও হচ্ছিল, ওনারা কিছু মন্ত্র পাঠ করছিলেন সবাই মিলে। বাইরে ওই দেখো গাছের তলায় পুজো দিচ্ছিল অনেকে, অনেকে বসেছিল। আর তখন তো দুপুর হয়ে গেছে, অতটাও ভিড় ছিল না। এই দেখো আমরা যাব vengurla beach, এটা হচ্ছে Maharashtra এর beach. এ দেখো মন্দিরের বাইরে অনেক গাড়ি দাঁড়িয়ে ছিল কিন্তু। ওয়াও, পৌঁছে গেছি আমরা বিচে। আর এখানের বিচটা মানে এত সুন্দর লেগেছে, আমার তো মনে হয় যে গোয়ার বিচের থেকেও এখানের বিচটা আরও সুন্দর। এই দেখো আমার ছেলে যাচ্ছে গুটি গুটি পায়ে। এটা হচ্ছে এখানে কাঠের বানিয়ে রেখেছে এটা বসার জন্য।
বা ফটো তোলার জন্য, যাই হোক। কিন্তু এখানটা মানে অনেক কাঠ দেখলাম ভেঙেও গেছে, এরকম দু তিনটে বানানো রয়েছে, অনেকে বসে আছে। তবে এই বিচটা একদমই ফাঁকা, তেমন লোকজন নেই, লোকজন খুব কমই বললে চলে। তবে ফাঁকার মধ্যেই বেশি ভালো লাগছিল, কারণ গোয়ার প্রত্যেকটা বিচে এত ভিড়। এবং একটা কাঠের বাড়িও ছোট্ট, মানে এটা হয়তো কোনো রেস্টুরেন্টের সাথে বানানো বা ঠিক জানি না, বন্ধ ছিল। এরপর আমরা যাব বিচে। আর এখানে বিচটা হচ্ছে মানে জলটা পুরো সে নীল সাগরের পাড়ে, একদম সেই যেন নীল সাগরের পাড়েই চলে এসেছি। সত্যি জলটা এত সুন্দর, পুরো নীল জল। আর এখানে জলের ইয়েটাও বেশি ছিল, বেশি ইয়েতে যাওয়াও যায় না, তো সেই জন্য এই দেখো পৌঁছে গেছি। এরপর আমরা বিচে যাব। আর চলো তোমাদেরকেও দেখায়, এখানে Maharashtra র beach এটা, এটা গোয়ার beach নয়। দেখো কেউ বেরিয়ে যাচ্ছে ঘুরে, আবার কেউ আসছে, এরকম হচ্ছে। মানে খুব লোক নেই সেটাও না, লোকজন আছে কিন্তু ফাঁকা, নিরিবিলির মধ্যে। সত্যি নিজেদের সময় কাটানোর জন্য এটা একটা খুব ভালো। আর গোয়ার বিচে মানে এত ভিড়, এত ভিড়, তার থেকে এটা অনেক শান্ত। এই দেখো বিচটা দেখতে পাচ্ছ কি সুন্দর। চলো আগে দেখা যাক কি কেমন এখানে জলটা কেমন লাগে, তোমরা অবশ্যই বলবে কেমন লাগছে। আমাদের তো খুব ভালো লেগেছে। আর বালিটাও পুরো মানে সাদা বালি, একদম খুব সুন্দর। আমার সব থেকে হচ্ছে আমার ছেলে। এই দেখো এখানে ইয়েলো ফ্ল্যাগ লাগানো আছে, জলে বেশি ভেতরে যাওয়া যাবে না, বেশি মানে এখানটা খুব রিস্ক আসলে, এই জন্যেই। দেখো কি সুন্দর লাগছে, বললাম না নীল সাগরের পাড়ে, একদম সে নীল সাগরের পাড়ে। আর আমার এই দুই হিরো পুরো ছুটছে। আমার ছেলে তো সি beach পেলে আর কিছু চায় না, পুরো সেখানে বালি নিয়ে ও খেলতে খেলতে 3টে বেজে যায়, 4টে বেজে যায়, ওর কোনো খিদা তেষ্টা কিচ্ছু পায় না, শুধু খেলতে ইচ্ছা করে। চলো এই দেখো তোমাদেরকে একটু বিচটা দেখিয়ে নিই। আমার সাথে সাথে আমার ছেলেও বলে আমিও যাব, আমারও একটা ভিডিও বানিয়ে দাও। আমার বর ভিডিও বানাচ্ছে। প্রথমে ভাবছিলাম ভেজাবো না ভেজাবো না, কিন্তু লাস্ট অবধি সেই জলে ভিজেই গেলাম। আর সমুদ্রের কাছে গিয়ে গা না ভেজালে কি আর ভালো লাগে বলো? সমুদ্রে দূর থেকে কি আর দেখতে ইচ্ছা করে? জলের মধ্যে যদি না নামা যায় তাহলে আর কি মজা সমুদ্রে। এ দেখো আমার ছেলে তো পুরো নেমে পড়েছে একদম, আমিও অল্প নামছি অল্প উঠছি, এরকম করে পুরোটা ভিজতে চাইছিলাম না। দেখতে পাচ্ছ সমুদ্রটা, বললাম না কি সুন্দর সমুদ্রটা। আমার সত্যি বলছি গোয়া বিচের থেকে এই বিচটা খুব ভালো লেগেছে। আর এই vengurlaতে না এই একটা beach না, এটা হচ্ছে সাগরেশ্বর beach, এরকম অনেক কটা beach আছে, সব কটা বিচই কিন্তু এরকম সুন্দর। তো আজকে আমরা শুধু এই বিচটাই ঘুরতে পেরেছি, কারণ বেরোতে দেরি হয়ে গেছিলো। এরপরে আমরা আবার আরও অনেক কটা বিচে যাব। যে কদিন এখানে আছি বললাম না, সে কদিন Maharashtra গোয়ার যে কটা আশেপাশে beach আছে সব ঘুরে নেবো। এই দেখো জামা টামা খুলে একদম জামা উড়িয়ে বালিতে খেলতে শুরু করেছে, ওর তো খুব মজা। তো এখানে আরেকটা vengurlaতে একটা ফোর্ট আছে, কিন্তু আজ আমরা কোথাও ঘুরতে পারিনি, মন্দিরটা আর বিচে সময় পেরিয়ে গেল, তার মধ্যে আমাদের 3টে বেজে গেল।
এই দেখো beach ঘোরা হয়ে গেছে, এরপর যাবার পালা। আর এই ঝাউ গাছগুলো এত বড় বড়, কি সুন্দর লাগছিল। এই দেখো গাড়িও স্টার্ট হয়ে গেছে, এরপর আমরা যাব, এরপর আমরা খাবো আসলে, কারণ 3টে বেজে গেছে, খিদে খুব পেয়েছে। ছেলে বাই বাই করছে। এরপর আমরা খাবার রেস্টুরেন্টে যাব। আর এখানে সব মানে এই দেখো রেস্টুরেন্টটাও না কাঠের বানানো, দেখো কি সুন্দর করে বানিয়ে রেখেছে, পুরো সুন্দর পুরোটা এতটা জায়গা জুড়ে। এখানে আমরা যাব, খাবার কি পাবো জানি না, কারণ এখানে তো অত লোকজন নেই না, অত ভিড়ও নেই। 3টে বাজছে, খাবার পাওয়া যাবে কি না কি জানি, চলো দেখা যাক। আর খিদেতে পেট চুইচুই করছে। আমার ছেলে বলে এখানেই বসে পড়ি খেতে এখানে। তারপরে আমরা গেলাম, গিয়ে দেখি এখানে যে স্পেশাল এটা হচ্ছে কিংফিশ থালি। আমরা দুটো কিংফিশ থালি নিয়েছিলাম আর এটা চিংড়ি থালি। তো এটা আমরা খেলাম আর খাবারটাও ভালো ছিল, টেস্ট। খাওয়া দাওয়া হয়ে গেছে, এরপর বাড়ি ফেরার পালা। সারাদিন ঘুরে এবার তো বাড়ি যেতেই হবে, তার জন্য এবার বাড়ি রওনা দিয়েছি। আর আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো, আজকের vengurla beachটা কেমন লাগলো অবশ্যই জানিও। Thank you, tata, bye bye.